Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের জন্য পিকে পাইল নিয়ে এসেছি, বুঝতেই পারছো। Pile 1, Pile 2 আর Pile 3। এখানে 1 2 3 তিনটে পাইল আছে। তিনটে পাইলের মধ্যে এখানে একটা আছে রোজ কোয়ার্টজ, একটা আছে গ্রিন এভেঞ্চুরিয়ান, আর একটা আছে কার্নেলিয়ান। তো কোনটা তোমরা নেবে সেটা তোমরা বুঝে নাও। না, এটা red jasper, sorry, red jasper, red jasper, green aventurine, rose quartz, carnelian এটাকে বলে। তো এখানে কিছু লেটার্সও আছে, মানে আদ্যাক্ষর, তোমার নামের আদ্যাক্ষর দিয়েও নিতে পারো। এইখানে আমি দেখব যারা আর কি সিঙ্গেল আছে, যারা বিবাহের জন্য প্রস্তুত বা বিবাহের যোগ্য, তাদের জীবনে একটা নতুন টপিক এসেছিল আমার কাছে, তো আজকে আমি সেই টপিকটাই সেরে ফেলতে চাইছি। তো এখানে তোমাদের আদ্যক্ষর দিয়েও তোমরা চুজ করতে পারো, যে তোমার নামের ইনিশিয়ালস বা নামের প্রথম অক্ষর দিয়ে তোমরা পাইল চুজ করতে পারো, বা যদি তোমার মনে হয় যে সাইকিকলি তোমার ইনটিউটিভ ইয়েতে নেবে, তাহলে তোমরা ক্রিস্টালস দিয়েও চুজ করতে পারো। আমি দেখবো যে তোমার জীবনে কে ভালোবাসা নিয়ে আসতে পারে, কে তোমাকে তোমার জীবনে পার্মানেন্টলি বিয়ের সম্পর্ক নিয়ে আসতে পারে। ওকে, তো তোমরা সেভাবে চুজ করবে pile 1, pile 2, pile 3। Description বক্সে তোমাদের টাইম স্ট্যাম্প করা থাকবে pile 1, pile 2, pile 3। ফিরে আসছি পাইল 1 নিয়ে। ওকে, Pile 1 যারা নিয়েছে তাদের জন্য গাইডেন্স। আর এটা নিয়েছি তোমার পার্টনার কিভাবে আসবে, কে হবে সেইটা। আর তারপরে তোমার পার্টনারের এনার্জি এখানে নিয়েছি, যে তোমাকে বিয়ে করতে আসছে তার এনার্জি কিরকম হবে, যার সঙ্গে তোমার বিয়ে হবে তার এনার্জি কিরকম হবে। আর এখানে তোমার জন্য দুটো গাইডেন্স। ওকে, তো প্রথমে দেখবো তোমার সঙ্গে তোমার পার্টনারে কিভাবে দেখা হবে বা কিভাবে কি হতে পারে। নিউ বিগিনিং, ট্রাস্ট আর গার্ডিয়ান এঞ্জেলস, এই সম্পর্ক কিন্তু ঈশ্বর নিজেই নিয়ে আসবে, হঠাৎ করেই সম্পর্কটা আসবে আর তোমার ওর উপর একটা ভরসা হয়ে যাবে। প্রথম দর্শনেই, প্রথম দেখাতেই তোমার ওর সঙ্গে দেখা হবে, ভরসা হবে। খুব সম্ভবত কোথাও ভ্রমণে যাবে, কোনো জলের জায়গার কাছাকাছি, হতে পারে কোনো ওয়াটার পার্ক, বা হতে পারে কোনো রকম কোনো জায়গায় একসঙ্গে বেড়াতে যাচ্ছ, হঠাৎ করে দেখা হলো, সেইখানে কোনো একটা সিচুয়েশনে এটা কিন্তু একটা ঈশ্বর কোনো একটা ঘটনা ঘটাবে, সেই জায়গায় সে তোমাকে বিশ্বাস, তার উপরে বিশ্বাস গড়ে উঠবে কোনো একটা সিচুয়েশনে। খুব সম্ভবত তোমার একটা সিচুয়েশনে এমন অবস্থা হবে যে তোমার কাউকে একটা সাপোর্টের জন্য দরকার বা কেউ পাশে দাঁড়াক সেরকম কাউকে দরকার, তো সেই সময় কিন্তু সে হাত বাড়িয়ে তোমাকে একটা হেল্প করবে। এমন একটা পরিস্থিতি থাকবে যেখানে তোমাকে মনে হবে যে আর কেউ নেই, ওই লোকটাই না থাকলে হয়তো, ওই মানুষটা না থাকলে তোমার হয়তো ভীষণ প্রবলেমে পড়ে যেতে, সেরকম একটা পরিস্থিতিতে তোমাকে কিন্তু সেই মানুষটা হেল্প করবে। আর সেই জায়গা থেকে কিন্তু তার সঙ্গে একটা বিশ্বাসের সম্পর্ক তৈরি হবে। এখানে যেটা দেখছি, এখানে তোমার এনার্জি, তোমার পার্টনার এনার্জি হতে পারে। সেখানে ওয়ার্ল্ড কার্ড এসছে, এখানে কোন বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, বৃষ রাশি আর সিংহ রাশি আছে, আর মকর রাশি আছে। এখানে page of wands, nine of cups, knight of wands R world card. খুব সম্ভবত আমি বললাম না, ভ্রমণে কোথাও একটা বাইরে ঘুরতে গেছো, বেড়াতে গেছো, বা কোথাও তোমার হোম টাউনে না, নিজের বাড়ির কাছাকাছি কিন্তু তোমার ভালো যে আর কি তোমাকে বিয়ে করবে সে কিন্তু হোম টাউনে না, আর খুব সম্ভবত বাইরে কোথাও বিয়ের পরে তোমাকে হয়তো বাইরে যেতে হবে। দেখো এখানে একটা জিনিস ফিল করছো কিনা আমি জানি না, প্রজাপতি এখানেও এসছে, এখানেও প্রজাপতি এসছে। তার সঙ্গে বিয়ের পরে কিন্তু একটা ট্রান্সফরমেশন, বড় চেঞ্জ তোমার জীবনে আসবে। তোমাকে হয়তো তোমার বাড়ির থেকে অনেকটা দূরে গিয়ে তার সঙ্গে থাকতে হবে, বা বাড়ির থেকে তোমাকে কিন্তু মানে তোমার যেখানে তুমি থাকো হোম টাউন, সেখান থেকে অনেকটা দূরে যেতে হবে। পেজ অফ ওয়ান্স, সে কিন্তু নিজের থেকে একটা ছোট্ট ইঙ্গিত দেবে যে সে তোমাকে পছন্দ করে, ভালোবাসে। তারপরে কিন্তু তোমার দিকে অপেক্ষা করবে যে তুমি কতটা ওর দিকে এগিয়ে আসছো। ওকে, এখানে নাইট অফ ওয়ান্স, আর যখনই দেখবে যে তুমি ওর দিকে এগিয়ে আসছো তখনই কিন্তু ও একটা এফর্ট নিতে শুরু করবে বা এগিয়ে এসে তোমার সঙ্গে সম্পর্কটাকে একটা সাপোর্ট দিতে শুরু করবে। দেখি আর কিছু বলছি কিনা। আগামী দিনে যে রোজ কোয়ার্টজ বা ADJ ADGJ MPSVY এই আদ্যাক্ষরের এই ইনিশিয়ালসে যাদের নিয়েছে তাদের লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে বা বিয়ের জন্যে যারা এগিয়ে আসছে তাদের যে পার্টনার যে বিয়ে করতে চাইছে সে কি করবে? পেজ অফ সোর্ডস, হ্যাঁ, সে কিন্তু তুলা কুম্ভ মিথুন হতে পারে, মেষ সিংহ ধনু হতে পারে। ওয়ার্ল্ড মেজরগুলো আমি বলেই দিয়েছি, তো এই রাশিগুলো হতে পারে। কিং অফ পেন্টিকেলস, চ্যারিয়েট, হ্যাঁ, এই মানুষটা খুব সম্ভবত মকর রাশি হতে পারে বা বৃষভ কন্যা মকর হতে পারে বা কর্কট রাশি হতে পারে। সেই মানুষটা কিন্তু তোমাকে সেই মুহূর্তেই অফার দেবে যেই মুহূর্তে ওর তোমার উপরে বিশ্বাস অটুট থাকবে, আর ওরও তোমার উপরে বিশ্বাস রাখবে। সাপোর্টটা কিন্তু পুরোপুরি বিশ্বাসের উপরে থাকবে। যেই মুহূর্তে যদি কোনো রকমভাবে বিশ্বাসটা ভেঙে যায় তাহলে কিন্তু এই সম্পর্ক থেকে সে বেরিয়ে যাবে। কিং অফ পেন্টিকেলস, এই সম্পর্কটা তোমার কাছে, হ্যাঁ এখানে কিন্তু ভ্রমণ আছে, খুব সম্ভবত এই সম্পর্কটা ভ্রমণের উপরে, খুব একটা ট্রাভেল, মানে তোমাকে ও দেখা করতে, মকর রাশি খুব স্ট্রং, তোমাকে ও দেখা করতে কিন্তু তোমাকে দূর থেকে আসতে হবে। টাইম এখানে যেটা আর কি তোমার অ্যাডভাইস দিয়েছে, টিকটক এক্সচেঞ্জ গিফট, তোমাদের মাঝখানে কিন্তু গিফট এক্সচেঞ্জও হবে। আর এখানে যা দেখতে পাচ্ছি ঈশ্বরের একটা ডিভাইন টাইমিং, গার্জেন এঞ্জেলস, সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্কটা একটা মোড় ঘুরবে। এখানে সবথেকে বড় পরিস্থিতি হচ্ছে তোমার ওর উপরে বিশ্বাস, ওর তোমার উপরে বিশ্বাস, বিশ্বাসটাই হচ্ছে গিয়ে একটা মেইন পিলার এই সম্পর্কে। ওকে, তো এখানে এক বছরের মধ্যে আসার সম্ভাবনা আছে, একটা সাইকেল দেখতে পাচ্ছি আগামী বছর মানে 2026, এখানে যদি দেখি, আর টাইম যদি 27, 30 এই টাইমটাও আছে, 26, 27, 30 এই তিনটে বছরের এই কটা বছরের মধ্যে তোমাদের বিয়ের সম্পর্ক সম্পূর্ণ হতে পারে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা রোজ কোয়ার্টজ নিয়েছে তাদের এনার্জি। এরপরে নেক্সট পাইল নিয়ে আসছি। আচ্ছা, তার আগে আমি দেখছি এখান থেকে কি রাশি হতে পারে যে তোমার জীবনে ভালোবাসা, প্রেম আর বিয়ে নিয়ে আসছে। আচ্ছা, এখানে যেগুলো এসছে সেগুলো হচ্ছে মকর রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, মীন রাশি, কুম্ভ রাশি আর তুলা রাশি। ওকে, এই কটা রাশি তোমার জীবনে এসছে এখানে থেকে তোমরা। ওকে, আর এই কিন্তু ভীষণভাবে পশুপ্রেমী হবে, খুব সম্ভবত পশুপ্রেমী হবে ভীষণ, বেড়াল, কুকুর, প্রজাপতি এগুলো ভীষণভাবে পছন্দ করবে, ঘোড়া, পাখিদের খাওয়ানো, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো এই হচ্ছে গিয়ে ফার্স্ট পাইল। এবার ফিরে আসছি সেকেন্ড পাইল। ওকে, যারা পাইল 2 নিয়েছে তাদের রিডিংটা এখন করব। ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে পাইল 2। এখানে যারা আর কি গ্রিন এভেঞ্চুরিয়ান নিয়েছো, আর তোমাদের আদ্যাক্ষর যদি B E H K N Q T W আর জেড হয়ে থাকে, তাহলে এই রাশি বা এই রিডিংটা তোমার, যে তোমার সঙ্গে বিবাহের সম্পর্কে আবদ্ধ হবে বা যার সঙ্গে তোমার বিয়ে হতে পারে। ওকে, সেলিব্রেশন, চেঞ্জ আর রিফ্লেকশন। এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই মানুষটা কিন্তু কোনো একটা সেলিব্রেশন, কোনো একটা উৎসবের দিনে তোমার সঙ্গে ওর আলাপ হবে, আলাপ, আর তারপরের থেকে তোমার জীবনে একটা বড় চেঞ্জ আসতে শুরু করবে। ওকে, এই সম্পর্কে প্রথম দিকে তোমার কিন্তু বেশ আনন্দ থাকবে, মনে হবে যেন একটা উৎসবের মতন দিনগুলো কাটছে। তারপরেই আস্তে আস্তে তুমি বুঝতে পারবে যে এই সম্পর্কের মধ্যে তোমার জীবনে আমূল পরিবর্তন হতে শুরু করবে। রিফ্লেকশন, তোমার ভিতরে যে চিন্তা ভাবনা আর তোমার ভিতরে যে দৃষ্টিভঙ্গিগুলো আছে সেগুলো কিন্তু আমূল পরিবর্তন আসবে। তোমাকে কিন্তু প্রশ্ন করবে, তুমি যে এটা ভাবছো এটা কেন ভাবছো, তুমি যে এটার পিছনে কি কারণ। ভীষণভাবে তোমাকে কিন্তু একটা মাইন্ড, কি বলবো, ইন্টেলেকচুয়ালি তোমাকে কিন্তু ভীষণভাবে এনরিচ করবে। ভীষণ ইন্টেলেকচুয়ালি মানে ভাবনা চিন্তার মধ্যে দিয়ে তোমাকে কিন্তু ভীষণভাবে তোমাকে নিজের করবে ও। চিন্তা ভাবনাগুলো এমনভাবে থাকবে সে কিন্তু তোমায় আনন্দ দেবে। এই খুব সময় মেষ, তুলা, কুম্ভ, মিথুন হতে পারে। আমি একবার দেখে নিচ্ছি কে আসতে চলেছে। আমি টট কার্ডের মধ্যে দিয়েও দেখবো কে আসতে চলেছে। আমার কালেকটিভ যারা সেকেন্ড পাইল নিয়েছে, গ্রিন এভেঞ্চুরিয়ান, BEHKNQTWZ, এদের বিয়ে সম্পর্কের জন্য, বিয়ের সম্বন্ধের জন্য বা বিয়েতে আবদ্ধ করতে কে বা কোন রাশি আসতে চলেছে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি মেষ রাশি, এটা কর্কট রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, এই কটা রাশি কিন্তু তোমার সামনে আসছে, যারা তোমার জীবনে ভালোবাসা নিয়ে বা বিয়ের সম্বন্ধ নিয়ে আসতে পারে। ওকে, এখানে কিন্তু সেই মানুষটা বললামই কোনো একটা উৎসবের দিনে তোমার সঙ্গে দেখা হবে, উৎসবের মরশুমে তোমার সঙ্গে দেখা হবে, কোথাও ইনভাইট করবে বা কোথাও তোমরা এক জায়গায় এক হবে, সেইখানে হয়তো তার সঙ্গে একটা চেনা পরিচিত হবে। তো সেইখান থেকে কিন্তু তোমাদের যোগাযোগ, তারপরে কিন্তু আস্তে আস্তে তোমার সঙ্গে সময় কাটানো, সময় কাটানোর পরে আস্তে আস্তে তোমার ভিতরে চেঞ্জ ও আনতে শুরু করবে, তোমার ভিতরে একটা চিন্তা ভাবনার পরিবর্তন আনতে শুরু করবে। ওকে, তো দেখবো এখানে আর কি কি আসছে। আচ্ছা, এখানে যে কার্ডসগুলি এসেছে সেটা হচ্ছে three of wands. Three of wands যেটা বলছে, এখানে কিন্তু তুমি অপেক্ষায় আছো বা সেই মানুষটাও অপেক্ষায় আছে যে তোমার কাছে আসছে। এখানে যা বুঝতে পারছি কন্যা রাশি এসছে খুব সম্ভবত, আর ধনু রাশিও এসছে। তো এখানে যে দেখতে পাচ্ছি তোমার প্রতি যে একটা আকর্ষণ সেটা তুমি প্রথম দিকেই বুঝতে পারবে। হ্যাঁ, তা তোমার দিকে ইন্টারেস্ট নেবে, তোমার সঙ্গে কথা বলবে ফোনে যোগাযোগের মধ্যে, কিন্তু মাঝে মাঝে কিন্তু একটা দূরত্ব তুমি ফিল করবে। মাঝে মাঝে তোমার মনে হবে যে সে মানুষটা হয়তো বা ইন্টারেস্টেড না, হয়তো বা তোমার কাছ থেকে দূরে থাকতে চায় একটু। মানুষটা কিন্তু কি বলবো, মানে সেই মানুষটা কিন্তু নিজেকে একটা অ্যানালাইসিস, সবসময় একটা অ্যানালাইসিসের মধ্যে রাখে, এটা কেন ওটা কেন, সব কিছু নিয়ে একটা তার চিন্তা ভাবনা থাকে, চিন্তা ভাবনার মধ্যে থাকে, বা তোমাকেও সেই চিন্তা ভাবনার মধ্যে একটা জড়াবে, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। আর হুইল অফ ফরচুন যেটা আছে, তোমার কিন্তু আস্তে আস্তে তার সঙ্গে থাকতে থাকতে একটা ভাবনা চিন্তার মধ্যে চেঞ্জ আসতে শুরু করবে। সেই ভাবনা চিন্তার চেঞ্জটাই কিন্তু তোমার মধ্যে একটা রিফ্লেকশন তৈরি করবে। একটা দুশ্চিন্তা থাকবে, তুমি একটা সবসময় একটা একটু কি বলবো চিন্তাগ্রস্ত থাকবে এই সম্পর্ক নিয়ে, গিয়ে কি হবে কি হবে। আলটিমেটলি কিন্তু নাইন অফ কাপস, আলটিমেটলি কিন্তু এই সম্পর্কে একটা তোমার ইচ্ছে পূরণ হয়ে যাবে। দেখি আর কিছু আসছে কিনা। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই যে সেকেন্ড পাইল যে যারা নিয়েছে, গ্রিন এভেঞ্চুরিয়ান BE HK NQT WZ, এদের সম্পর্কের মধ্যে কি আসতে চলেছে বা কিভাবে এরা বিয়ে সম্পর্কে আবদ্ধ হবে। দেখো এখানে যেটা আছে না, প্রথম দিকে কিন্তু এই সম্পর্কে ভীষণভাবে একটা টানাপোড়েন চলবে, আমি যা দেখতে পাচ্ছি। কিং অফ সর্ডস, একটা মানে কোল্ডনেস বা একটা অস্থিরতা এই সম্পর্কের মধ্যে থাকবে। তোমার মনে হবে যে সম্পর্ক থেকে বেরিয়ে যাই, মুভ অন করি, কিন্তু আলটিমেটলি একটা মেসেজ কিন্তু এই সম্পর্ককে তোমার দিকে এনে দেবে। এখানে টু অফ পেন্টিকেলস, এখানে পেজ অফ পেন্টিকেলস। তুমি যেই মুহূর্তে মুভ অন করার চেষ্টা করবে সেই মুহূর্তে কিন্তু ও তোমাকে একসেপ্ট করার জন্য এগিয়ে আসবে। Hierophant, Judgment, Knight of Pentacles, Queen of Wands, Nine of Pentacles.
এই সম্পর্ক কিন্তু বিয়ে আমি দেখছি না কোয়াইট, মানে টু বি অনেস্ট এখানে কিন্তু বিয়ে আমি দেখছি না। এঞ্জেলস প্লিজ, এই সম্পর্ক কি বিয়েতে পরিণত হবে? বিয়েতে পরিণত হবে, তোমার ইচ্ছে পূরণ হবে এরকম মনে হবে, কিন্তু বিয়েতে কি পরিণত হবে না। এটা তোমার মধ্যে একটা রিফ্লেকশন আনবে। হ্যাঁ হবে, হবে, হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, let me see. Ace of Cups, Six of Swords, Four of Swords, two, প্রথমে টু অফ সোর্ডস এসেছিল, Two of Swords, Ace of Swords, Two of Swords, Ace of Cups, Six of Swords, Four of Swords, Ten of Pentacles. আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি এই সম্পর্কে কিন্তু প্রচন্ড স্ট্রাগল আছে। আমি যা বুঝতে পারছি সম্পর্কটা আসবে, তুমি সম্পর্কতে ইনভলভ হবে, ইনভলভ হওয়ার পরে মনে হবে যে ভীষণভাবে মাইন্ড স্টর্মিং, মানে ব্রেইন স্টর্মিং রিলেশনশিপ, এটা ভীষণভাবে তোমাকে ঝড়ের মধ্যে দিয়ে যাবে, মানসিক ঝড় তোমার মধ্যে চলবে, তোমাকে চেঞ্জ করতে আসবে এই সম্পর্ক, তোমার মধ্যে তোমাকে চেঞ্জ করতে আসবে এই সম্পর্ক, তোমাকে তৈরি করতে আসবে। অ্যাকচুয়ালি এই মানুষটা তোমাকে তৈরি করবে, তারপরে তোমাকে বিয়ে করবে। কিছু পরিস্থিতি বা কিছু চিন্তা ভাবনা বা কিছু অস্থিরতা তোমার মনের মধ্যে আছে, সেই বা কিছু প্রশ্ন তোমার মনের মধ্যে আছে, সেই প্রশ্নের উত্তর আগে তুমি নিজের থেকে বের করবে, তারপরে কিন্তু এই যে সিক্স অফ সোর্ডস, এই সম্পর্ক মনে হবে যে না, এই সম্পর্কে তুমি এগোতে পারবে না, এই সম্পর্কে তুমি এগোতে পারবে না, কিন্তু তারপরেই কিন্তু এই সম্পর্ক তোমাকে আরেকটা দিশা দেবে। সেইখানে তুমি নিজেকে আগে অন্তরঙ্গভাবে চিনবে, তারপরেই কিন্তু এই সম্পর্কে টেন অফ পেন্টিকেলস, এই সম্পর্কে তোমার ইচ্ছে পূরণ হবে। এখানে এই জন্য নাইন অফ পেন্টিকেলস লাস্টে এসেছিল। বিয়েটা হবে, কিন্তু খুব সম্ভবত একটু দেরি হবে। Sun card, yes, Ace of Swords, definitely বিয়ে হবে, কিন্তু তোমাদের এই সম্পর্কে দেরি হবে। সিংহ রাশি আগেও বলেছিলাম মনে হয়, সিংহ রাশি এসেছিল। এস অফ সোর্ডস, দেরি হবে। কতটা দেরি হবে আমাকে একটু দেখাও, কতগুলো টাইম লাগবে, কতটা টাইম লাগতে পারে, কতটা টাইম লাগতে পারে। এখানে খুব সম্ভবত 1 বছর, এস অফ পেন্টিকেলস 1 বছর, এটা কর্কট রাশির সময় বা বৃশ্চিক রাশির সময় বা মীন রাশির সময় বিয়ে হবে। কর্কট রাশির সময় হচ্ছে গিয়ে জুলাইয়ের শেষ থেকে আগস্টের প্রথম, আর না হলে পরের বছর, পরের বারে জুলাইয়ের আগস্ট থেকে শেষ, পরের বছর জুলাইয়ের মাঝ বরাবর থেকে আগস্টের মাঝ বরাবর, না হলে নভেম্বরের মাঝ বরাবর থেকে ডিসেম্বরের মাঝ বরাবর, আর না হলে 2027-এর এপ্রিলের মাঝ বরাবর থেকে মের মাঝ বরাবর। এই হচ্ছে কি টাইম লিমিট এখান থেকে দেওয়া হলো। 1 বছর লাগবে, যখনই তুমি দেখা হবে 1 বছর লাগবে। এই মানুষটা কিন্তু মেষ রাশি হতে পারে, প্রথমেই বলেছি এখানে এরিজ এসছিল। এই মানুষটা কিন্তু তোমাকে ভীষণভাবে স্ট্রাগল দেবে, ভীষণভাবে তোমাকে লড়তে হবে সম্পর্কের জন্য, না হলে তোমাকে সিঙ্গেল থাকতে হবে। ও বাবা গো, দেখ ভীষণ ডেঞ্জারাস তো। হ্যাঁ, ক্লিন it up, কি বললাম আমি এই রিডিংটা করার আগে কিন্তু এই দুটো কার্ড দেখিনি। এখানে তোমাদের অ্যাডভাইসের জন্য এই কার্ডগুলো দিয়েছে। এখানে তোমার মধ্যে কিছু, আমি বললাম না, তোমার মনের মধ্যে কিছু অস্থিরতা আছে, কিছু চিন্তা ভাবনার পরিপূর্ণতা আসেনি। এই সম্পর্ক তোমাকে পরিপূর্ণ করে, ক্লিন করে, তোমাকে পরিষ্কার করে তারপরে কিন্তু ও তোমাকে একসেপ্ট করবে। ওকে, তো এখানে আর কিছুই না, তোমাকে এই সম্পর্কের জন্য আগে তৈরি করবে, তারপরে এই সম্পর্ক তোমাকে একসেপ্ট করবে। খাটনি আছে তোমার বিয়েতে। ওকে, এখানে আর কিছু না, ঈশ্বর কিন্তু তোমাকে এই সম্পর্কের জন্য তৈরি করছে। 21-1, এই মানুষটা কিন্তু কোনো মেষ রাশি হয়ে থাকলে, সিংহ রাশি হয়ে থাকলে কোনো উচ্চপদস্থ কর্মচারী হবে, নাহলে নিজস্ব ব্যবসা থাকবে, আর্থিকভাবে বেশ সচ্ছল, আর ভীষণ জেদি, ভীষণ জেদি মানুষটা, যে তোমাকে ও তোমার জীবন, তোমাকে ও নিজের জীবন থেকে সরেও যেতে দেবে না, আবার তোমাকে ও তৈরি করে নেবে। মানে বলে না সোনা তাতিয়ে খাঁটি করে, সেই জিনিসটা এখানে কিন্তু তোমাকে তোমার ভিতরের যে ময়লা আবর্জনা আছে সেগুলোকে পরিষ্কার করবে, তারপরে গিয়ে তোমাকে কিন্তু খাঁটি সোনা হিসেবে চকচকে করে তারপরে সে অ্যাকসেপ্ট করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে সেকেন্ড পাইলের রিডিং। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট দিতে পারো। ফিরে আসছি থার্ড পাইল নিয়ে। ওকে বন্ধুরা, যারা তৃতীয় পাইল নিয়েছো, এটা হচ্ছে গিয়ে রেড জ্যাসপার। যারা হচ্ছে 3 নম্বর পাইলটা নিয়েছো, তৃতীয় পাইলটা, এখানে যাদের নামের আদ্যক্ষর CH, মানে ইনিশিয়ালটা CFILORUX, এইগুলো, এই লেটার্সগুলো দিয়ে, এই অক্ষরগুলো দিয়ে যাদের নামের আদ্যাক্ষর বা এই পাইলটা নিয়েছো, তাদের জন্য কে আসতে চলেছে দেখবো। এখানে তোমার পার্টনারের সঙ্গে কিভাবে দেখা হবে বা কিভাবে তোমাদের সঙ্গে যোগাযোগ হবে সেটা দেখবো। এখানে তোমার পার্টনারের এনার্জি বা কিভাবে তোমাদের সম্পর্কটা এগোবে সেটা দেখবো। তাই এখানে দুটো খালি অ্যাডভাইস নিয়েছি যে এই সম্পর্কে তোমার কি নির্দেশ দিচ্ছে ঈশ্বর। ওকে, দেখি। আচ্ছা, ইনটিউশন, বাউন্ডারি, পিওরিটি। ওকে, এই সম্পর্ক কিন্তু তোমায় সিক্স সেন্স তোমাকে বলে দেবে যে এই সম্পর্ক তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। প্রথমে সম্পর্কটা তোমার যখন আসবে তুমি বুঝতে পারবে যে সে তোমার জীবনে আসতে চলেছে। সিক্স সেন্স ভীষণভাবে স্ট্রং, বা স্বপ্ন দেখবে, বা তোমাকে একটা কোনো না কোনোভাবে ইঙ্গিত দিতে থাকবে ঈশ্বর যে সে আসতে চলেছে। ওকে, আর তারপরেই কিন্তু তোমার পার্টনার কিন্তু প্রথম দিকে তোমাকে একটা বাউন্ডারি ক্রিয়েট করবে। তোমার পার্টনার কিন্তু প্রথমভাবে তোমার সঙ্গে একটা একটা মানে হঠাৎ পুরোপুরি সামনে থেকে কিন্তু প্রশ্রয় দেবে না, বা তোমার সঙ্গে একটা ইজি গোয়িং সম্পর্ক কিন্তু প্রথম দিকে থাকবে না। সে কিন্তু প্রথমে একটা প্রতিরোধ করবে সম্পর্কটাকে শুরু করতে। তারপরে কিন্তু এই সম্পর্ক পিওরিটির দিকে যাবে। তো এখানে যেটা বুঝতে পারছি, প্রথমে কিন্তু ও তোমাকে তার নিজের কাছে আসতে দেবে না। ভিতরে দেখো, এখানে কিছু একটা পরিস্থিতি এমন থাকবে যেখানে আর কি তোমার কিছু প্রবলেম থাকতে পারে, ওর কিছু প্রবলেম থাকতে পারে, বা ও নিজে তৈরি হতে পারে, এরকম কিছু একটা প্রবলেমের মধ্যে ও থাকবে। সেই কারণে কিন্তু তোমাকে ও একটা অ্যাভয়েড করবে বা একটা দূরত্ব সৃষ্টি করবে। কিন্তু তারপরে আস্তে আস্তে ও নিজের হ্যাঁ, আমাকে বলছে খোলস, নিজের একটা একটা করে লেয়ার ও কিন্তু খুলে পুরো সম্পর্কটাকে একটা পিওরিটির দিকে আনবে। দেখি তোমার পার্টনারের কি এনার্জি। আচ্ছা, প্রথমে আমি দেখতে চাই তোমাদের পার্টনারের কি রাশি হতে পারে। প্লিজ আমাকে দেখাও, যারা থার্ড পাইল নিয়েছে রেড জ্যাসপার, তাদের জন্য কে আসতে চলেছে, কে ভালোবাসা নিয়ে আসতে চলেছে, কে বিয়ে সম্পর্ক নিয়ে আসতে চলেছে, দেখুন। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহ রাশি, মকর রাশি, বৃষ রাশি, মেষ রাশি, বাবা প্রচন্ড জেদি, মিথুন রাশি, আর এখানে মীন রাশি। ওকে, এই কটা রাশি আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই কটা রাশির মধ্যে হতে তোমার রাশি বা তোমার পার্টনারের রাশি হবে, ডেফিনেটলি তোমার পার্টনারের রাশি। ও হ্যাঁ, মেষ সিংহ ধনু এখানেই এসে গেছে, বৃশ্চিকও এসছে। তো এখানে কিন্তু মানুষটি প্রচন্ড জেদি, মেষ রাশি ডেফিনেটলি, এখানে মেষ কুম্ভ দুটোই এসছে। এখানে রিস্ক তোমার কাছে নেবে, তোমার সঙ্গে বিয়েও হবে, মীন রাশিও এসছে। এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু এই যে ফাইভ অফ সোর্স, এখানে প্রথমে তোমার সঙ্গে দেখা হবে, যোগাযোগ হবে, নর্মাল একটা সম্পর্ক তৈরি হবে, কিন্তু তোমার দিকে রিস্ক নিতে একটা টাইম ও নেবে, মাঝখানের একটা সময় কিন্তু ও ঠিক করবে। এক সেকেন্ড, হ্যাঁ I think এবার দেখতে পাচ্ছি, মাঝখানে একটা সময় কিন্তু ও ঠিক করবে যে ওর তোমার দিকে আসা উচিত না, তোমার কাছ থেকে একটা ডিস্টেন্স রাখা উচিত। এখানে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি ও তোমার থেকে একটা ডিস্টেন্স নেবে।
এখানে তোমার থেকে ও মাঝখানে একটা ডিস্টেন্স নেবে। এখানে মীন রাশি কিছু লোকাবে, এখানে যা দেখতে পাচ্ছি প্রথমে ভীষণ এক্সাইটেড হয় তোমার দিকে আসবে, মেষ সিংহ ধনু হতে পারে। আর এখানে সেই মানুষটা কিন্তু প্রথম দিকে বেশ সময় দেবে তোমাকে, তারপরে কিন্তু আস্তে করে চুপ করে যাবে, হতে পারে একটু সাইলেন্ট ট্রিটমেন্ট দিতে পারে, জাজমেন্ট। তারপরেই ও যখন দেখবে যে নিজের মনের মধ্যে একটা অস্থিরতা আসছে বা এই সম্পর্কের জন্য একটা সিদ্ধান্ত নিতে হবে, তো ও কিন্তু দেখবে যে তুমি কতটা কনসিস্টেন্ট, ও কিন্তু দেখবে যে তুমি এই সম্পর্কটাকে কতটা চাইছো বা তোমার এই সম্পর্কের প্রতি কতটা টান, এটাই কিন্তু ও পরীক্ষা করে দেখার চেষ্টা করবে। তারপরে যখন দেখবে যে তুমি ওর দিকে রিস্ক নেওয়ার জন্য খুব তৈরি আছো, খুব ইচ্ছে আছে তোমার এই সম্পর্কটার জন্যে, খুব ডাইহার্ট তুমি চাইছো এই সম্পর্কটাকে, খুব গভীরভাবে চাইছো এই সম্পর্কটা, তখনই কিন্তু ও একটা বড়সড় রিস্ক নেবে। আর সেটাই হচ্ছে গিয়ে বিয়ের সম্পর্ক। বিয়ের জন্যে তখনই কিন্তু একটা রিস্ক নেবে যখন ও কনফার্ম হবে যে তুমি ওকে কোনো না কোনোভাবে চাও, কোনো মানে অবস্থাতেই তুমি ওকে ছেড়ে দিতে চাইছো না, তখনই ও কিন্তু এই সম্পর্কের জন্য অ্যাকসেপ্ট করবে। থিঙ্কার তোমাকে ভীষণভাবে চিন্তায় ফেলবে, ভীষণভাবে ও তোমাকে নিজের ভিতরে একটা পিউরিটি আনতে বলবে, বা এখানে খুব সম্ভবত এটা ও তোমার মধ্যে শিওর হবে যে তুমি কতটা ওর সঙ্গে স্বপ্ন গড়তে চাও। 8 আর 2 4 4, খুব সম্ভবত এখানে 4 4 8 আসছে। 8 মাস পর বা 1 বছর 10 মাস পর, 8 মাস পর বা 10 মাস পর তোমাদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। ওকে, 4 মাসের মধ্যে তোমাদের দেখা হবে, আর 10 মাস বা 8 মাসের মধ্যে বিয়ে সম্বন্ধে তোমরা আবদ্ধ হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের বিয়ে সম্পর্কের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেওয়াটা খুব দরকারি, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা রিডিং নিয়ে ফি স্ট্রাকচার পেলে রিডিং নিয়ে। আজকে তাহলে আসি, বাই বাই, have fun.